গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। যাত্রা শেষে ফেরার পালা, আর ফেরার সময় castlemaine আর gisborne একটু দাঁড়িয়েছিলাম। ক্যাসেলমেনটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর gisborne একটা জম্পেশ লাঞ্চ করে তার সাথে একটু জিম করে নিয়ে একদম ঘরে ফেরা। চলো তাহলে শুরু করা যাক। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা bendigo শহরটা ঘুরে দেখেছি। এখানে যে ট্রাম চলে সেই ট্রাম রাইড নিয়ে আমরা চলে গেছিলাম দেবোরা গোল্ড মাইন দেখতে। গোল্ড মাইন ট্যুর নেওয়ার পর আমরা খেতে এসেছিলাম। এখন খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। যারা আজকের ভিডিওটা দেখছো এবং আগের ভিডিওটা দেখা হয়নি তারা ডেসক্রিপশনের লিঙ্কে আগের ভিডিওর লিঙ্কটা পেয়ে যাবে, গিয়ে দেখে নিতে পারো। আশা করি ভালো লাগবে। আমরা চলে এসেছি bendigo pottery-তে, যেটা তৈরি হয়েছিল আঠেরোশো আটান্ন সালে। জর্জ ডানকান গাথরি নামে একজন স্কটিশ bendigo ক্রিকের ধারে উৎকৃষ্ট মানের মাটি আবিষ্কার করে পটারি তৈরি শুরু করেন।
কত দাম? দু হাজার সাতশো ডলার।
ভেতরে ঢুকেই লোহার তার দিয়ে বানানো বেশ কিছু পশু পাখি তৈরি করা ছিল। প্রত্যেকটি দেখতে এত সুন্দর লাগছিল।
তার দিয়ে।
বেশি দাম না, সেই হিসেবে।
কত?
bendigo pottery-তে কিন্তু এখনও কাজ চলছে। এটি অস্ট্রেলিয়ার সবথেকে পুরনো এবং কার্যকরী মৃৎশিল্প কেন্দ্র। এখানে প্রত্যেক দিন পটারি তৈরি করা হয়, প্রদর্শনী হয়, দর্শকদের জন্য ওয়ার্কশপ হয় এবং বিক্রিও করা হয়।
এখানে কি হতো? সব পোড়ানো হতো মনে হচ্ছে না এটার মধ্যে?
হুম, কিন কিন।
হ্যাঁ, মানে মাটির জিনিসপত্র বানিয়ে এটার মধ্যে হয়তো সব সময় আগুন জ্বলতো, দিয়ে সব পুড়তো।
হুম, দিয়ে ও আগুন জ্বালায় না? হুম।
ও এইভাবে সাজিয়ে সাজিয়ে রাখা হতো ভিতরে।
হুম, দিয়ে নিচ দিক থেকে আগুন।
এই চুল্লিটা দেখলেই বোঝা যায় কি বড় মাপের একটা কেন্দ্র ছিল এটা, মানে একসাথে কত কিছু যে এখানে পোড়ানো হতো। আর এটি বিশ্বের অন্যতম পুরনো বোতল আকৃতির চুল্লি।
ও এখানে আবার অন্য আরেকটা দুটো আছে, মানে অনেক মাস লেভেলে প্রোডাকশন হতো। জ্বালানিগুলো ঢোকানোর জন্য এটা হয়তো কাঠ বা যাতে আগুনটা সবসময় জ্বলে।
সাইডে শোকেসে রাখা এখনকার তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা ছিল। তার মধ্যে কয়েকটি তো দেখতে বেশ সুন্দর ছিল, বিশেষ করে এই কাপ সেটটা দেখো, দেখতে কিন্তু দারুণ লাগছিল।
এখানে বিভিন্ন জিনিসপত্র কেনারও ব্যবস্থা আছে, অনেক বড় জায়গা।
এখানে কারিগরদের হাতে পটারি তৈরির প্রদর্শনী হয়। বিভিন্ন মাটির খেলনা বানানো কিংবা রং করা, সেগুলোও এখানে কিন্তু করা যায়।
এখানে চাইলে এসে নিজের ইচ্ছে মতো জিনিসপত্র বানানোও যায়, নিজেরা ট্রাই করা যায়। বলছে এখানে নিজেরা ট্রাই করা যায়, নিজের ইচ্ছে মতো বাটি প্লেট বানানো যায়।
পেট কি হবে?
এই যে এগুলো বিভিন্ন লোকজন সব এঁকে গেছে, এবার তাদেরকে এগুলো নির্দিষ্ট সময় বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। কালার করা যাবে নিজেদের ইচ্ছে মতো। এখানে বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে।
কি দাম গো এটা?
এই ধরনের টেবিলওয়্যার আমরা কিনি আর না কিনি, যেখানেই এই রকম কালেকশন থাকে একটু কিন্তু দেখে নিতে ইচ্ছেই করে না। মানে এই রান্নাঘরের জিনিসপত্র কিংবা ঘর সাজানোর জিনিসপত্রের প্রতি একটা আলাদাই আকর্ষণ থাকে। এই কালারফুল ফুলদানিগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। bendigo pottery থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এবার bendigo art gallery দেখতে। ঢোকার মুখেই একটা কঙ্কালের মুন্ডু রাখা ছিল। এই আর্ট গ্যালারি অস্ট্রেলিয়ার সবথেকে পুরনো পাবলিক আর্ট গ্যালারিগুলোর মধ্যে একটি, যা আঠারোশো সত্তর সালে তৈরি হয়েছিল। আর্ট গ্যালারি কিংবা মিউজিয়ামের নাম শুনলে অনেক সময় মনে হতে পারে ব্যাপারটা বোরিং, কিন্তু এই আর্ট গ্যালারিতে এত সুন্দর সুন্দর ছবি ছিল যা দেখে আমরা একেবারে অভিভূত।
এটা আমার বেস্ট ছবি লেগেছে, আমি যতগুলো ছবি এখনো দেখলাম, অসাধারণ ছবিটা।
এটা তাই না? ভদ্রমহিলার ওর মুখটা দেখো, শুধু দুজনের মুখটা।
সেটাই, বাচ্চাটার মুখটা দেখো। এই ছবিটাও খুবই সুন্দর,
হুম
এই ছবিটাও খুবই সুন্দর। সূক্ষ্মতাগুলো দেখো, বিশেষ করে যে গাউনগুলো, গাউনের সূক্ষ্মতাগুলো দেখো।
হুম।
হ্যাঁ,
তুমি একটু কাছে এসো, কিরকম যেন মনে হয় চকচক করছে।
ওয়েভি, বুঝতে পারছি আমি।
এই যে মানে সেইগুলো দেখে মনে হচ্ছে অরিজিনাল যেরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ এই ছবিটা। এটা মনে হচ্ছে কোনো গ্রামীণ মেলার ছবি। এই ছবিটাও কি অসাধারণ। ড্রেসের ট্রায়াল হচ্ছে।
সত্যি বলতে এখানে এসে একেবারে মুগ্ধ হয়েছি। গ্যালারির প্রত্যেকটি ছবি এত প্রাণবন্ত, এত সুন্দর লেগেছে।
এই ছবিটা একটা ভেড়ার পালের, মানে ভেড়ার গায়ের লোমগুলো কি সুন্দর লাগছে একদম পুরো। এই মহিলাকে কি সুন্দর দেখতে। সেভেন্টিন থার্টিতে আঁকা ভেনিস, তখনই কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই অর্গানাইজড মনে হচ্ছে। এই ছবিটাও কি দারুণ দেখো, বাচ্চাটার ঘেঁটি ধরে আছে, ব্ল্যাকস্মিথ লোহার জিনিসপত্র বানাচ্ছে। ছবিটার নাম the Arab blacksmith.
মোটামুটি আর্ট গ্যালারি ঘোরা শেষ, খুব বেশি বড় নয়, কিন্তু যা সম্পদ এখানে রয়েছে অসাধারণ লাগলো আমাদের। আর্ট গ্যালারি দেখে বেরিয়ে একটা কফি নিয়ে আমরা একটা বাগানের মধ্যে দিয়ে এখন হাঁটছি।
অনেক সবুজ জায়গা।
বিকেল এখন মোটামুটি সাড়ে তিনটে বাজে, সূর্য আস্তে আস্তে এবার ঢলে পড়েছে। এখন তো শীতকাল, সূর্য এখন ধরো সাড়ে পাঁচটার মধ্যে অস্ত চলে যাবে, তো এখন রোদটা মোটামুটি নরম হয়ে গেছে আর বাগানের মধ্যে দিয়ে হাঁটতে দারুণ লাগছে। আবার গাড়িতে উঠে পড়লাম। এবার চলে এসেছি আমরা lake weeroona তে। এখন মোটামুটি সাড়ে চারটে বাজে। এখানে আর একটু হেঁটে আমরা একেবারে ফিরে যাব। এটি হলো দারুণ একটি মনোরম লেক ও পার্ক। এখানে প্রকৃতির মাঝে হাঁটা, সাইক্লিং, বোটিং, পিকনিক যা খুশি করতে পারো। বিকেলের দিকে অনেক মানুষজন এসছেন, বেলা শেষে রোদটা পোয়াচ্ছেন, চারপাশে অনেক হাঁস ঘুরে বেড়াচ্ছে। মানে সত্যি বলতে চারপাশের পরিবেশ কিন্তু অসাধারণ। এই লেকটি শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত, যেখানে পরিবার বন্ধু নিয়ে সারাটা দিন কিন্তু আনন্দ করে কাটানো যাবে। আমরা আজকে সেই সকালে ঘুম থেকে উঠেই ঘুরতে বেরিয়েছি, এখনও অবধি ঘুরে যাচ্ছি, এবার ফিরতে হবে। গতকাল যে চিকেনটা রয়ে গেছিল সেটার সাথে আর একটু ক্যাপসিকাম, পেঁয়াজ ও তার সাথে আর একটু কাবলি ছোলা দিয়ে একটা নতুন রকমের ডিশ বানাচ্ছি। এটাই আজকে রাত্রিরের ডিনার।
Good morning. আজকে রবিবার। কালকে রাত্রিটা ভীষণ ঠান্ডা ছিল, মানে একবার যখন ঘুম থেকে উঠলাম মানে মনে হচ্ছে বালিশ ফালিশ সব ভিজে যাচ্ছে। এখনও দেখো মুখ থেকে কিরম ধোঁয়া বেরোচ্ছে। তো সকালবেলা উঠে দেখি যে চারিদিকে ফ্রস্টিং হয়ে গেছে, তো গাড়ির উপর দেখলে ভালো বোঝা যাচ্ছে। এই দেখো, দেখছো গাড়ির উপরটা কিরকম সাদা হয়ে গেছে, মানে এতই ঠান্ডা ছিল যে শিশিরগুলো জমে ফ্রস্ট হয়ে গেছে।
এই যে ঘাসের উপরেও ফ্রস্টটা ভালো বোঝা যাচ্ছে। মানে প্রচন্ড ঠান্ডা ছিল। যখন ঘুম থেকে উঠলাম মনে হচ্ছে সবকিছু একদম ঠান্ডা, ভেজা ভেজা। এত সুন্দর পাখির ডাক শোনা যায় এসব জায়গায় সকালে উঠে, দারুণ লাগে। এখন পৌনে দশটা বাজে, এখান থেকে চেক আউটের টাইম হচ্ছে দশটা। তো আমরা আবার প্যাকিং ট্যাকিং করে বেরিয়ে পড়লাম। তো এবার দেখি, এখনও আজকের প্ল্যানটা ঠিক করিনি, এখন গাড়িতে বসে ঠিক করব, তারপর দেখি কোন দিকটা যাওয়া যায়, যদি রাস্তায় যেতে যেতে কিছু জিনিসপত্র দেখা যায়। এই যে গাড়িতে সব লোড হয়ে গেছে, তালা বন্ধ করে দিয়েছি। আজকে অনেক লোকজন এখানে থাকবেন, বাচ্চারা সকালে উঠে খেলাধুলো করছে, গাড়ি ফাড়ি চালাচ্ছে দেখছি।
চলো বেরিয়ে পড়েছি আমরা। সকালে তাড়াহুড়ো করে আজকে ব্রেড, তার সাথে ডিম আর কলা খেয়ে নিয়েছি। মোটামুটি পেটটা ভর্তি। সিটি সেন্টারে গিয়ে এক কাপ কফি খাবো, তারপর বেরিয়ে পড়ব। যেতে যেতে রাস্তায় দেখতে পেলাম একটা সিমেট্রি। আমরা চলে এসেছি বেলি ফুড স্টোর নামে একটা ক্যাফেতে। এই ক্যাফের রেটিংও খুব ভালো। এসে দেখছি সামনে এরকম সুন্দর সুন্দর সব পেস্ট্রি কেক রাখা আছে। তার মধ্যে আমরা নিয়ে নিলাম একটা বানানা ব্রেড আর তার সাথে একটা কফি। রবিবার সকাল দশটা নাগাদ স্বভাবতই ক্যাফেতে দারুণ ভিড়, আর যেহেতু এর রেটিং খুব ভালো সেই জন্য সব চেয়ার কিন্তু একেবারে ভর্তি। খুব ভালোভাবে টোস্ট করে দিয়েছে বানানা ব্রেডটা।
এত গরম,
হুম, দেখো না ধোঁয়া বেরোচ্ছে।
একটু বেশি গরম করে দিয়েছে, ওয়ার্ম বলতে গিয়ে হট হয়ে গেছে।
একটু ক্রাস্টি টাইপের, ভালো খেতে। একটু ক্রাস্টটা বেশি, ভেতরটা বেশ সফট আছে।
এইবার যেহেতু আমরা দুজনে এসছি, আমাদের জিনিসপত্রও কম ছিল, সেই জন্য আমরা খাবার জিনিসপত্র মেলবোর্ন থেকেই নিয়ে এসেছিলাম, তাই শপিং সেন্টারে আসার দরকার হয়নি। কিন্তু এখন এসে দেখি আজকে জলটা শেষ হয়ে গেছে। এখানে এসে দেখি শপিং সেন্টারটা বেজায় বড় এবং রোজকার জীবনে যেসব ব্র্যান্ড আমাদের লাগে সেই সব ব্র্যান্ডের সব জিনিসপত্রই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এরা পুরনো শহরের চামটাও যেমন পাচ্ছে, তেমনি আজকালকার যে ব্র্যান্ডগুলো আমাদের রোজকার জীবনে দরকার তাদেরও অ্যাক্সেস কিন্তু পাচ্ছে। সেদিক থেকে bendigo কিন্তু খুব ব্যালেন্স একটা শহর। আমরা bendigo থেকে বেরিয়ে পড়লাম। আমাদের পরবর্তী গন্তব্য হলো castlemaine. Castlemaine খুব একটা বেশি দূরে নয়, মাত্র তিরিশ মিনিটের ড্রাইভ।
Castlemaine হল ভিক্টোরিয়ার ছোট্ট একটি ঐতিহাসিক শহর। এটিও কিন্তু গোল্ড রাশের সময়ই তৈরি হয়েছিল এবং এখানে যে সোনার খনি পাওয়া গেছিল তা ভিক্টোরিয়ার অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শহরটি খুবই শান্তিপূর্ণ এবং ঐতিহ্যবাহী পরিবেশের জন্য বিখ্যাত। ক্যাসেলম্যানেও প্রচুর আর্ট গ্যালারি রয়েছে, ছোট ছোট ক্যাফে, বিভিন্ন ধরনের স্টুডিও, দোকানপাট, যেখানে অনেক ধরনের হ্যান্ডক্রাফটের জিনিসপত্র পাওয়া যায়। এখানকার চারপাশের প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো। অনেকগুলো পার্ক রয়েছে, বাগান রয়েছে, সেজন্য মেলবোর্ন থেকে অনেকেই ডে ট্রিপে বেড়াতে আসেন এই ক্যাসেলম্যানে। যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের সরঞ্জাম এখানে পার্কের একটি পাশের জায়গায় রাখা ছিল, সেগুলো দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছিল।
এটা কিরম গরুর গাড়ির মতো দেখতে লাগছে।
প্রত্যেক মাসের প্রথম রবিবার ক্যাসেলম্যানে একটা বড় বাজার বসে। তো আজকে তো অগাস্ট মাসের প্রথম রবিবার, তো আমরা চলে এলাম সেই মার্কেটে। একটা বিশাল বড় মাঠের মধ্যে অনেকগুলো দোকান, মেনলি যারা লোকাল প্রডিউস করেন তারাই এই মেলায় আসেন। যেহেতু লোকাল প্রডিউস, সেই জন্য তাজা শাকসবজি, ফলমূল, মাছ মাংস এইসবও পাওয়া যায়। তবে শুধু যে খাবার জিনিস তা কিন্তু নয়, বিভিন্ন ধরো বাগান সাজানোর জিনিস, ঘর সাজানোর জিনিস, ছোট ছোট গয়না এসবও পাওয়া যায়। এটা এদের ইনফরমেশন সেন্টার।
এই যে সমোসা, মশালা চাট।
একটা বাজার বসবে আর সেখানে কোনো ভারতীয় খাবারের দোকান থাকবে না, সেটা কিন্তু এখানে কখনো হয় না। যতই রিমোট জায়গায় যায় না কেন, একটা করে ভারতীয় খাবারের দোকান কিন্তু থাকবেই। চলো, sunday market ঘোরা মোটামুটি শেষ, এবার এই মাঠ থেকে বেরিয়ে পড়ব, দিয়ে castlemaine এই শহরটার মধ্যে একটু হাঁটাহাঁটি করে আবার গাড়িতে উঠে পড়ব।
এখানে একটা থিয়েটার, থিয়েটার করা।
এই বিল্ডিংটার দিকে নজর পড়ল আঠেরোশো একুশ সালে তৈরি হয়েছে। এই শহরেও যেদিকেই তাকায় না কেন সবই কিন্তু পুরনো দিনের স্থাপত্যের নিদর্শন। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, কিন্তু আমরা এখানে আর লাঞ্চটা করলাম না। আমরা লাঞ্চটা করব gisborne গিয়ে, সেটা এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। ফেরার পথে এখানে দুটো চার্চ আছে, সেটা গাড়ি থেকেই দেখে নিলাম। ভেতরে তো ঢোকা যাবে না, তাই বাইরে বাইরেই দেখলাম। চার্চ দুটো কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। আমরা বেরিয়ে পড়লাম castlemaine থেকে। gisborne পৌঁছতে আমাদের সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। এই রাস্তাটা কিন্তু অসাধারণ, এই পথে গাড়ি চালাতে দারুণ লাগে, বেশ হাই স্পিডে গাড়ি চালানো যায়। আর তাছাড়াও রাস্তার দুপাশে গাছ, নীল আকাশ, তার মধ্যে দিয়ে গাড়ি চালাতে কিন্তু অসাধারণ লাগবে। এইবার আমাদের ফ্রিওয়েতে উঠতে হবে, আর তার জন্য স্পিডটা মেলাতে হবে। স্পিড হলো একশো দশ, তাই এখান থেকে বেশ কিছুটা জায়গা দিয়ে দেয় যাতে আমি কম স্পিড থেকে বেশি স্পিডে উঠতে পারি, আর যাতে ফ্রিওয়ের সাথে স্পিড মিলিয়ে গাড়ি চালাতে পারি। এখানে কিন্তু এই স্পিড লিমিটের সাথে মিলিয়ে গাড়ি চালানোটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা অলমোস্ট gisborne পৌঁছেই গেলাম। এখানে তো দেখছো চারপাশে পাতা ঝরে গেছে, কিন্তু শরৎকালে এর একটা অন্যরকম রূপ ধারণ করে। গাছের পাতা হলুদ, লাল, বাদামি রঙে একদম মনোমুগ্ধকর হয়ে যায়।
আমরা লাঞ্চ করতে এসেছি। সৈকত নিয়েছে dry egg noodles with grill chicken, দেখতে বেশ সুন্দর জিনিসটা। আর এটা হচ্ছে rice with grill chicken, salad, আর ওখানে একটা সস দেওয়া আছে, ডিপ।
ডি
দেখা যাক কেমন খেতে হয়।
দুপুর আড়াইটে বাজে, আমাদের এত জোরে খিদে পেয়ে গেছিল যে আমরা গাড়ি পার্ক করে একদম ডাইরেক্ট রেস্তোরাঁয় চলে এসেছি খেতে।
লাঞ্চ হয়ে গেল। লাঞ্চ করে এবার একটু ওয়াক করে তারপর বেরিয়ে পড়বো। এখান থেকে আর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে। উনি এরা কোনো সেটেলমেন্ট বানিয়েছে, তার সাথে একটা বটানিক গার্ডেন বানিয়েইছে, মানে হাঁটা চলা করার জন্য। সেই জন্য যত ছোট শহরেই যায় না কেন সব জায়গায় গিয়েই দেখি একটা করে বটানিক্যাল গার্ডেন আছে। মাঝখানে আবার জিম ইকুইপমেন্ট বসানো, জিম করার জন্য। ও, এটা হচ্ছে to build grip strength and coordination, মানে একই স্পিডে শুরু আর শেষ হয় কিনা। এটা হচ্ছে তুমি তোমার বডি ওয়েটকেই তুলছো।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার পর একটু শরীরচর্চাও করে নিলাম। বেশ মজা লাগে না মাঠের মাঝখানে যদি এরকম জিমের জিনিসপত্র রাখা থাকে, তাহলে একটু হাত পা নাড়িয়ে নেওয়া যায়। gisborne কিন্তু অনেক ভালো ভালো রেস্টুরেন্ট, ক্যাফে এসব আছে এবং মেলবোর্ন থেকে এখানেও কিন্তু লোকজন ডে ট্রিপে অনেক আসেন। আর অনেক পার্ক রয়েছে, বটানিক্যাল গার্ডেন রয়েছে, সেই জন্য হাঁটাচলা করা বা বাচ্চাদের খেলারও প্রচুর জায়গা রয়েছে। এখন দেখাচ্ছে আমরা চারটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তো আমরা একটু আগে ভাগেই বেরিয়ে পড়লাম, কারণ আজকে তো রবিবার, কালকে সকালে উঠে আবার অফিস। তো একটু আগে ভাগে বাড়ি পৌঁছে গেলে বাকি সন্ধ্যেটা একটু রেস্ট নেওয়া যাবে। তারপর রাত্রিবেলা আবার কালকের জন্য লাঞ্চ বানাতে হবে, আজকে রাত্রিরে ডিনার বানাতে হবে। রবিবার দিন বেশ কিছু কাজকর্ম কিন্তু থাকে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। এই পুরো bendigo ট্রিপ, এই পুরো উইকেন্ডে যে আমাদের ঘোরাফেরা তোমাদের সামনে তুলে ধরলাম, সেটা তোমাদের কেমন লাগলো সেটাও এই ভিডিওর তলায় কমেন্ট বক্সে জানাতে পারো। আজ তাহলে আসি, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা কিন্তু লাইক করতে ভুলো না, আর প্রিয়জনদের সাথে প্লিজ ভিডিওটা শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, টাটা।